ও ভাই, ইভোকান ম্যাক্স, গোল্ডেন সাকুরা সবাই আমার কালেকশন আছে, প্রাইম লেভেল 8 আর ডায়মন্ড অবস্থা তোমার নিজের চোখে দেখতেছো। তো ভাবো তো এই কালেকশন তো তোমার কাছে থাকে তাহলে কেমন লাগতো। আজকে আমি শিখিয়ে দেবো তোমরা এই প্রক্সি সার্ভারটা কীভাবে সেট আপ করবা। যারা এই সার্ভারে গেম প্লে করতে চাও অথবা কন্টেন্ট বানাতে চাও তোমাদের জন্য একদম পারফেক্ট। শুধু একটা জিনিস মনে রাখবা যে এই সার্ভারে গেম প্লে করা যায় ঠিক, কিন্তু এনিমির কাছে তোমার ড্রেস আপ শো করবে না, আর ইমোটগুলো শুধু শো করবে। তো ভাই আজকের নতুন ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো এমন একটা প্রসেস যেটা ফলো করলে তুমি খুব সহজেই একটা প্রক্সি সার্ভারটা লগ ইন করতে বা সেট আপ করতে পারবা। আর হ্যাঁ, আইডি ব্যান হওয়ার ঝামেলা কিন্তু একদমই নয়। যারা প্রতিদিন নতুন টিপস অ্যান্ড টিপস পেয়ে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবা। চলো আর বেশি না কথা বাড়িয়ে ভিডিওর মূল অংশে চলে যায়। এখন তোমাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা সেট আপ করবে এই সার্ভারটা। অ্যান্ড যে অ্যাপসগুলো লাগবে সেট আপের জন্য সেগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। স্যার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে সবখানে দিয়ে রাখবো। তো গাইস সর্বপ্রথম কিন্তু তোমাদের এই চারটে অ্যাপস লাগবে, চারটে অ্যাপস কিন্তু তোমাদের টেলিগ্রামে দিয়ে দিব। তো এখানে চারটে অ্যাপসের মধ্যে সুজুকি অ্যাপস আছে, এটা ওপেন করবো। ওপেন করে যে পেয়ারিং আছে পেয়ারিংয়ে ক্লিক করে একটু নিচে দেখবা যে ডেভেলপার অপশানে ক্লিক করে তোমাদের এখানে ইউএসবি ডাবিং এবং ইউএসবি সিকিউরিটি সেটিং এই দুইটা অন করে নিবা। একটু টাইম নিয়ে নেওয়ার পর তোমরা অন করে নিবা। তো এই দুইটা সেটিং অন করার পর তোমরা দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডাবিং, ওয়্যারলেস ডাবিংয়ে দিয়ে এটা অন করে নেবা। আর হ্যাঁ, অবশ্যই এটা অন করার জন্য কিন্তু তোমাদের ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট থাকতে হবে, নাহলে কিন্তু তোমাদের অন হবে না। তো তারপর pair device with pairing code এখানে ক্লিক করবা, করে তোমাদের একটা কোড আসবে, এই কোডটা তোমরা ওপরে যে SMS এসে এখানে এন্টার করে দেবা। এন্টার করে সেন্ড করার পর তোমরা আবার সুজুকি অ্যাপসে ব্যাক যাবা, যে স্টার্টে ক্লিক করবা। এখানে যদি এগুলো আসে তাহলে বুঝতে হবে যে তোমার এটা হয়ে গেছে। এরপর আবারও ব্যাক এসেছে অ্যাসল বেটা অ্যাপসটা আছে, এটা ওপেন করবে, এটা কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবে। আর এখানে যে উপরে দেখবা অ্যাক্টিভ অ্যাসল বেটা সার্ভার, এখানে দিবা, দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবে। নিয়ে নিচে দেখো আনলক সার্ভার, আনলক সার্ভারে ক্লিক করবা, করে গো টু সাইট এখানে ক্লিক করে তোমাদের কিন্তু ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তোমাদের এই পেজটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ দুইটা অপশন আছে, একটা কানেক্ট উইথ ডিসকর্ড, একটি আনলক উইদাউট ডিসকর্ড। সো এখানে কিন্তু তোমার ডিসকর্ডের সাথে কানেক্ট করে 3 ঘন্টার জন্য চালাতে পারবে, আর ডিসকর্ড ছাড়া করলে কিন্তু 2 ঘন্টা। এটা কিন্তু তোমাদের 2 ঘন্টা পর আবার এটা করলে আবার তোমরা যেতে পারবে। সো এখানে কিন্তু আমি ডিসকর্ড ছাড়া করবো, তো এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পারবে এখানে তোমাদের একটা ইউআইডির অপশন আছে, এখানে তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে দিবা, আর ইউআইডিটা কিন্তু বট আইডি দিবা, রিয়েল আইডি কিন্তু একদমই দিবে না। সো এরপর কিন্তু তোমাদের 4টা স্টেপ পূরণ করতে হবে। স্টেপ পূরণ করার সময় যদি তোমাদের অন্য কোথাও নিয়ে যায় তাহলে ব্যাক দিয়ে আবার চলে আসবা। সো এইভাবে 4টা স্টেপ পূরণ করার পর তোমাদের কিন্তু এখানে কাজ শেষ। সো এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পর কিন্তু তোমাদের আমি একটা ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন দেবো। এখানে বট আইডি খুলে কিন্তু ওইখানকার ইউআইডি নিয়ে এসে আমি যেখানে বসালাম ওখানে বসাবা। সো এরপর গেমে ঢোকার পর তোমার ওই আইডিটাতে ঢুকে দেখবে যে তোমার সি সার্ভারটা লগ ইন হয়ে গেছে। So enjoy. So yup guys, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।